কলকাতা বিশ্ববিদ্যালয়ের নির্দেশ অনুযায়ী সমস্ত ছাত্রছাত্রীদের, যারা কলেজে পড়ে, তাদের সকলের একাডেমিক ব্যাংক ক্রেডিট আইডি তৈরি করতে হবে। এটিকে ABC ID বা আপার আইডিও বলা হয়। এই পদ্ধতিটা যেহেতু তোমরা আগে কখনো করনি, তাই তোমাদের সুবিধার জন্য আমরা এই ভিডিওটা তৈরি করছি। একাডেমিক ব্যাংক ক্রেডিট আইডি তৈরি করার যে সহজ রাস্তা কলকাতা বিশ্ববিদ্যালয় নির্দেশিত করেছে তা হলো ডিজিলকার আইডির মাধ্যমে বা ডিজিলকার অ্যাকাউন্টের মাধ্যমে এটি তৈরি করা। ডিজিলকার একটি ব্যবস্থা যেখানে ডিজিটালি সমস্ত ডকুমেন্ট যে কোনো ছাত্রছাত্রী বা যে কোনো ব্যক্তি সেখানে ডিজিটাল ভার্সনে তার সমস্ত দরকারি ডকুমেন্ট সেভ করে রাখতে পারে। ডিজিলকার অ্যাকাউন্ট খোলার জন্য তোমরা যে কোনো ব্রাউজারে গিয়ে যে কোনো সার্চ ইঞ্জিন ব্যবহার করে, যেমন আমি এখানে গুগল ব্যবহার করছি, গুগলে গিয়ে ডিজিলকার লিখলেই তোমরা এখানে দেখতে পাবে একটি ওয়েবসাইটের লিঙ্ক আসবে, digilocker.gov.in। এই gov.in এটা দেখে নেবে, কারণ এটা সরকারি ওয়েবসাইট, গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার ওয়েবসাইট বলে gov.in। এখানে গিয়ে তোমরা প্রথমেই যে লিঙ্কটা পাবে সেটায় ক্লিক করলে এই রকম একটি ওয়েব পেজ ওপেন হবে। এখানে একদম ওপরের ডান দিকে দেখবে সাইন ইন এবং সাইন আপ, এই দুটি অপশান রয়েছে। সাইন ইন যাদের অলরেডি অ্যাকাউন্ট তৈরি করা রয়েছে তাদের জন্য, সাইন আপ যারা প্রথমবার ডিজিলকারে কোনো অ্যাকাউন্ট খুলতে চলেছে তাদের জন্য। আমরা সাইন আপে যাব। সাইন আপে গেলে তোমরা দেখতে পাবে এখানে আমার যেহেতু অলরেডি ডিজিলকার অ্যাকাউন্ট আছে তাই জন্য সেটি দেখাচ্ছিল। এখানে তোমরা নিজেদের পুরো নাম, যেমন এখানে পুরো নাম তোমরা টাইপ করবে, তারপর নিজের ডেট অফ বার্থ এখানে ব্যবহার করবে, তারপর নিজের জেন্ডার মানে মেল ফিমেল ইত্যাদি, এর তলায় নিজের মোবাইল নাম্বার এবং তার তলায় ইমেল আইডি দেবার পর একটা অপশান পাবে 6 ডিজিট সিকিউরিটি পিন বলে। এটি তোমার ডিজিলকার অ্যাকাউন্টের একটি সিকিউরিটি পিন। যদিও ডিজিলকার অ্যাকাউন্ট সাধারণত ওটিপি মাধ্যমেও লগ ইন করতে দেয়। তবু এখানে একটি সিকিউরিটি পিন যেটি তোমার মনে থাকবে এরকম তুমি এখানে দিয়ে রাখবে। দেবার পর সাবমিট করার সাথে সাথে তোমার ডিজিলকার অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে। ডিজিলকার অ্যাকাউন্ট একবার তৈরি হয়ে যাবার পর দ্বিতীয়বার আর লাগে না। দ্বিতীয়বার থেকে তুমি এই সাইন ইন অপশানে যাবে এবং এই সাইন ইন অপশানে গিয়ে এখানে বিভিন্ন পদ্ধতিতে করা যায়, ইউজার নেমের মাধ্যমে, মোবাইল নাম্বার দিয়ে সেখানে ওটিপির মাধ্যমে বা আধার নাম্বারের মাধ্যমে তুমি লগ ইন করতে পারবে। একটা জিনিস মনে রাখতে হবে, যে মোবাইল নাম্বারটা তোমরা এখানে ব্যবহার করবে সেটা যেন তোমার আধার নাম্বার মানে আধার কার্ডের সাথে সংযুক্ত থাকে, লিঙ্কড মোবাইল নাম্বার ব্যবহার করবে। আমার এখানে ইউজার নেম ব্যবহার করে করা আছে। আমি এখানে সিকিউরিটি পিন এবং ইউজার নেম, যে সিকিউরিটি পিনটা একটু আগেই তোমরা দেখলে যেটা দিয়ে তো এই অ্যাকাউন্ট তৈরি করার সময় যেটা তোমার থেকে নেওয়া হয়েছে সেইটা দিয়ে তুমি সাইন ইন করবে। সাইন ইন করার সাথে সাথে এই রকমভাবে তোমার একটা ডিজিলকার অ্যাকাউন্টের যেটা ড্যাশবোর্ড সেটা খুলে যাবে সামনে। যদি কোনো ক্ষেত্রে এইটি না খোলে, এর মাঝে আরেকটা স্টেপ আসতে পারে, সেটা হলো ওটিপি। তোমার মোবাইল ফোনে একটি ওটিপি যেতে পারে, কিন্তু সেটা সবসময় হয় না, কোনো কোনো ক্ষেত্রে হয় বা কোনো কোনো নতুন ডিভাইস থেকে যদি তুমি ডিজিলকার অ্যাকাউন্টে লগ ইন করো সেক্ষেত্রে হয়। এই পেজটা খোলার পর এখানে সার্চ ডকুমেন্ট বলে একটা অপশান পাবে তুমি। এই সার্চ ডকুমেন্ট অপশানে গিয়ে তোমরা এই ডকুমেন্টের এখানে লিখবে ABC ID বা শুধু ABC লিখলেও হবে, দিয়ে সার্চ করবে। এর মধ্যে প্রথম যে অপশানটা পাবে দেখবে পরিষ্কার করে লেখা আছে একাডেমিক ব্যাংক অফ ক্রেডিট। এই একাডেমিক ব্যাংক অফ ক্রেডিট ওপরে দিল্লি এই কথাটা লেখা থাকবে, কারণ এটা ন্যাশনাল একাডেমিক ডিপোজিটরি যাদের অফিস দিল্লিতে তারা এটি মেনটেন করছে। তুমি এই একাডেমিক ব্যাংক অফ ক্রেডিটের এই অপশানটাতে ক্লিক করবে। ক্লিক করবার পর এর ওপরে বিস্তারিতভাবে লেখা থাকবে যে একাডেমিক ব্যাংক ক্রেডিট বিষয়টা কি এবং এটা কেন করা হয়েছে। এই সমস্ত ডিটেলস যদি প্রয়োজন বোধ করো তোমরা পড়বে, অথবা এখানে দেখো APAAR আপার আইডি বলে একটা অপশান দেওয়া আছে। এই আপার আইডিতে গিয়ে ক্লিক করলে পরে তোমার থেকে কিছু তথ্য এখানে জানতে চাওয়া হবে। এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ, এই জায়গাটা তোমরা একটু মন দিয়ে দেখো। এখানে এনএডি প্ল্যাটফর্মে তোমার থেকে যে সমস্ত তথ্যগুলো চাওয়া হবে তার মধ্যে কিছু জিনিস তোমার দেওয়া থাকবে যেগুলো তুমি অলরেডি দিয়েছো, যেমন নাম, phone number, date of birth ইত্যাদি। এরপর আইডেন্টিটি ভ্যালু, এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ। আইডেন্টিটি ভ্যালুর মধ্যে তোমরা তোমাদের বিশ্ববিদ্যালয় মানে কলকাতা বিশ্ববিদ্যালয়ের যে রেজিস্ট্রেশন নাম্বার আছে সেই রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে ব্যবহার করবে। এই ধরনের কিছু রেজিস্ট্রেশন নাম্বার থাকে।
ধরা যাক এইটা কারো রেজিস্ট্রেশন নাম্বার। এই রেজিস্ট্রেশন নাম্বার আইডেন্টিটি ভ্যালু লেখার পর এখানে জিজ্ঞেস করবে যে আইডেন্টিটি টাইপটা কি, এটা কি জিনিসটা। এখানে রেজিস্ট্রেশন নাম্বার বলে যে অপশানটা পাবে সেটি সিলেক্ট করে ওকে করবে। এরপর কোন সালে তুমি এই রেজিস্ট্রেশন নাম্বার পেয়েছো সেটি তোমায় দিতে হবে, তোমার অ্যাডমিশন ইয়ার, ভর্তির সাল কোনটা। ধরা যাক 2023 ভর্তির সাল, আমি 2023 দিয়ে ওকে করলাম। এবার তোমায় বলতে হবে যে এই রেজিস্ট্রেশন নাম্বারটি কোথায় তুমি ভর্তি হওয়ার সময় পেয়েছো এবং কত সালে এগুলো দিয়েছো। এখানে I am student at, এই জায়গায় তোমরা বিশ্ববিদ্যালয়ের নাম দেবে। যেহেতু তোমরা কলকাতা বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রেশন নাম্বার ব্যবহার করছো, এখানে সবচেয়ে সহজে পাবার রাস্তা হচ্ছে ক্যালকাটা লিখে দেওয়া। দেখবে ইউনিভার্সিটি অফ ক্যালকাটা অপশান এসে যাবে, সরাসরি ওকে করবে। আর কিচ্ছু না। এই কয়েকটা জিনিস দেবার পর এখানে একটা চেক বক্স আছে, যে চেক বক্সটাতে টিক দিয়ে গেট ডকুমেন্ট অপশানটা তোমরা এক্সারসাইজ করবে। বোঝা গেল? এই গেট ডকুমেন্ট অপশান এক্সারসাইজ করলে অটোমেটিক্যালি তোমরা সঙ্গে সঙ্গে তোমাদের আপার আইডি বা ABC ID generate হয়ে যাবে এবং সেটা তোমাকে স্ক্রিনে দেখাবে। সেটি স্ক্রিনশট তুলে নিতে পারো এবং তার সাথে সাথে তোমরা একটি কার্ডের মতন দেখতে জিনিস শো করবে, সেটা প্রিন্ট আউট নিয়ে রেখে দিতে পারো। আশা করছি ভিডিওটা তোমাদের কাজে লাগবে। ধন্যবাদ।